আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। ও ভাই বহু দূরে মদিনা, হায় হায় কেমনে যাব জানি না, ঠিক না? ও ভাই বহু দূরে মদিনা, হায় হায় কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, ফুরাও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, নেই কেহ মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক বিরাট ইসালে সওয়াবের আয়োজন কর্তৃক আয়োজিত কাজদহ দারুল খিলাফত নুরানি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মৌলানা আলহাজ জনাব মোহাম্মদ হাফিজুর রহমান সর্দার সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তার হায়াতের মধ্যে বারাকা দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের যিনি পরিচালনা করবেন জনাব মাওলানা মোহাম্মদ রুহুল আমিন সর্দার, প্রতিষ্ঠাতা পরিচালক দারুল খিলাফত হাফিজিয়া মাদ্রাসা বল্লম রোড গাইবান্ধা। আমরা তার জন্য দোয়া করি, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তার হায়াতের মধ্যে বারাকা দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সেই সাথে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, মা বোনেরা যারা আছি, প্রত্যেকের জন্য দোয়া করি, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তার হায়াতের মধ্যে বারাকা দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম শুকরিয়া আদায় করবো কার? আওয়াজ দিয়ে বলেন কার? এ মা বোনেরা, এ please, A don't disturb me. এ মা বোনেরা আমার খুব খেয়াল করে শোনেন, আপনারা ভেতরে ঢোকেন, আপনারা ভেতরের জিনিস ভেতরে ঢুকে যান, বাইরে আসেন না, খবরদার না। কারণ এতক্ষণ আলোচনা করছে আঠাশ ইঞ্চি, এখন ওয়াজ করতেছে এতক্ষণ আশি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি, ঠিক কি না? কোরআনের আলোচনা হচ্ছে, আপনারা বসেন, এখানে তেলতেলা মার্কা আলোচনা আর চলবে না। আলোচনা গরম হবে না নরম? মুসলমানেরা বলে আলোচনা গরম না নরম? কোরআনের মাহফিলের মধ্যে জীবন দিতে চান কারা কারা, তো হাত তোলা লাগে দেখা।
নারায়ে তাকবীর। এ মুসলমান, আমি মুক্ত কণ্ঠে সুন্দরগঞ্জ গাইবান্ধা জেলায় বলতে চাই, আমার কথাটা যতদূর পর্যন্ত যায় ভালোভাবে শুনে রাখেন। আবারও যদি কোনো কোরআনের জন্য রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, মার কলকালি করতে হয়, কোরআনের জন্য মুসলমানেরা রক্ত দিবে, ডাক্তার মোবারক শহীদ করবে, কিন্তু নাস্তিকদেরকে শিক্ষা দিতে হবে। রাজি আছেন কারা কারা? কারা কারা? সম্মানিত ভাইয়েরা, রাগ করলেন? হে মুসলমান, রাগ করলেন? প্লিজ মা বোনেরা, আপনারা কথা বলেন না, আপনাদের আওয়াজটা কানে শোনা যাচ্ছে, আপনারা কথা বলেন না। এখানে পর্দা উচ্চ নিচে হচ্ছে কেন? ওরা কে গো দেখো কে? আগে ধরো। এই বাবা, হাসির জন্য বলছি না, আজকের মাহফিলে সম্মান দিয়েছে আপনাদেরকে। হ্যাঁ, আসতে বলেন। এখনো কি ভয় পাওয়ার সুযোগ আছে? এখনো কি র্যাবের ভয় আছে? এখনো কি পুলিশের ভয় আছে? এখনো কি আওয়ামী লীগের ভয় আছে? বলেই দিলাম, আর কোনো টেনশন আছে? কোনো ভয় নাই। এখন কোরআনের ময়দানে খেলা হবে। রাজি আছেন না ভাই? রাজি আছেন না? এখন কোরআনের ময়দানে কোরআন দিয়ে আলোচনা হবে। কে খুশি হলো কে বেজার হলো দেখার টাইম নাই, ঠিক কিনা? কোরআনের বাংলাদেশ, কথা বলে ঠিক কিনা? আমরা অনেক শাসন দেখেছি, আর শাসন দেখতে চাই না, কোরআনের আইন পরিচালনা করতে চাই, ঠিক কিনা? যারা বলেন। আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, ইচ্ছাদের নানান তাল, মঈনুদ্দিন ফখরুদ্দিন সব ঘোড়ার দিন দেখাচ্ছে, ঠিক কিনা? এমনকি শেখ হাসিনার আয়না ঘর দেখাচ্ছে। আগামীতে টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কোন নাস্তিক আর মুরতাদেরকে কোরআন নিয়ে সিনেমা খেলতে দেওয়া হবে না, হবে না, হবে না। রাজি আছেন কারা কারা?
বাংলাদেশের শত্রুরা।
কি ব্যাপার, ভিটামিন শেষ?
ঘুম ধরছে? তাহলে ভাই ওয়াজ শেষ করে দিই। এ দেখেন সাড়ে বারোটা বেজে গেছে। এ দেখেন দেখেন আমাকে দাওয়াত করা হয়েছিল আট তারিখ, কিন্তু নয় তারিখ বেজে গেছে। এ ভাই কথা কি ভুল বললাম, খারাপ বললাম? সর্বপ্রথম শুকরিয়া আদায় করবেন কার? জবান ছেড়ে দিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। এ ওটা কে ওঠে? খবরদার কে উঠতে দিবেন না। যদি উঠতে চায় খপ করে ধরে থপ করে বসিয়ে দিবেন। আজকে যদি প্রস্রাব লাগে ওখানে সারবেন, তারপরে যাওয়া যাবে না, যাওয়া যাবে। কারণ আজকে আলোচনা হবে কোরআনের। কারণ আমি আত্মীয়ের বাড়িতে আসছি, ঠিক কিনা ভাই? আজকের মাহফিলে মন ভরে আলোচনা করব, কি ঠিক কিনা? কোরআন দিয়ে আলোচনা করব, কারণ আমি বারোটার পর আলোচনা করি না। আজকে নিজের মাহফিল, ঠিক কিনা? শ্বশুরের মাহফিল তার শ্বশুরের মাহফিল, ঠিক কিনা? দেখ আল্লাহ কবুল করুন কোরআনের মাহফিলটাকে, আমিন বলেন। হ্যাঁ মুসলমান তাকায় দেখেন, প্লিজ লুক এট মি, আমাদেরকে খেয়াল করেন। মা বোনেরা প্লিজ কথা বলিয়েন না, কারণ আজকে মাহফিলে মা বোন আছে এখনো না চলে গেছে প্রচুর পরিমাণে। আজকে মা বোনদের সম্পর্কে কিছু কথা বলা খুব দরকার, কারণ তারাই ছিল চার চারবার দেশের সরকার, ঠিক না? ভয় পাচ্ছেন? কারণ সস্তার চেয়ে বস্তা তার চেয়ে ভারী, এরা হলো বাংলাদেশের নারী। আমি কি তাদের ব্যাপারে না বলে থাকতে পারি? কথা বলা দরকার আছে কি নাই? অবশ্যই কথা হবে ভাইজান, বসেন, গভীরভাবে খেয়াল করুন। আল্লাহ আমাদেরকে মুসলমান হিসেবে সম্মান দিয়েছে, যদি সম্মান না দিত আমরা কোরআনের ময়দানে আসতাম না। এই আপনার মতনই মানুষ, আমার মতনই মানুষ। আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। তারা হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। তাদের মরার সাথে সাথে কি করে? হ্যাঁ, পোড়া দেয়। এক এমন পোড়া দেয়, তারপর লাঠি দেয়, এমন ভাবে কোবায়, এইভাবে এইভাবে, দেখছেন? এমন কোবায় কোবায় পিঠা লম্বা করে দেয়, দেয় না? মুসলমান ভাইরা আমার, কানটা লাগান, হৃদয়ের কানটা দিয়ে কথাগুলো শুনুন রে বাবা। আল্লাহ পাক আপনাকে আমাকে এমন একটা সম্মান দান করেছে ভাই কোরআনের জন্য। আমরা মুসলমান হয়েছি, আমরা এমন একজন নবীর উম্মত হতে পেরেছি যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। এই নবীর সুপারিশ ছাড়া কোন ব্যক্তি জান্নাতে যাওয়ার ক্ষমতা রাখে না রে বাবা। এই নবীর আমরা উম্মত হতে পেরেছি। উম্মত হলেও হবে না, নামে নামে হলে হবে না, কামে অটল থাকতে হবে, ঠিক কিনা তোরা বলে? কামে ঠিক থাকতে হলে কি করতে হবে? পৃথিবীর জমিনে যে আল্লাহ কোরআন নাজিল করেছে, এই কোরআন হেফাজত করবেন কে?